অনেক দিন পর যে শহরে থাকি সেই শহরে আসলাম। দীর্ঘ 15-16 দিন বাবার বাড়ি বোনের বাড়ি বেরিয়ে আজ হচ্ছে ফরিদপুরে আসলাম। আর হচ্ছে বাস থেকে নেমে হাঁটতেছি, কারণ বাস থেকে নেমে 2-3 মিনিট লাগে আমার বাসায় যেতে। এজন্য হচ্ছে আয়ানের বাবা আর আয়ান হচ্ছে সামনে হাঁটতেছে আর আমি হচ্ছে পিছনে হাঁটতেছি আর ভিডিও করতেছি। এই তো বাসায় পৌঁছে গেলাম। আয়ান বাবু তো গেট খুলে নিজেই উঠতেছে আর সিঁড়িতে দ্রুত উঠতে যায় হচ্ছে পড়ে গেল। তারপর হচ্ছে সে খুব দ্রুত যাচ্ছে, কারণ সে বাসায় আসার জন্য 2-3 দিন ধরেই খুব ব্যস্ত হয়ে গেছে। যাই হোক, এই তো তালা খুললো, এখন দেখবো বাসার কি অবস্থা, কারণ আমি 15-16 দিন ছিলাম না, ছিল হচ্ছে আয়ানের বাবা। আর পুরুষ মানুষ ঘরে থাকলে কি হয় সেটাই তোমাদের মাঝে শেয়ার করব, সেজন্যই ভিডিওটা করা। এই দেখো আমার বাসার অবস্থা, একদম বস্তিখানা। ঢুকেই সোফার উপরে কাপড়, ডাইনিং টেবিল একদম এলোমেলো। তারপরে রুমে চলে গেলাম, দেখি একটু আয়নার সামনে একটু ভিডিও করে নিলাম। তারপরেই প্রথমেই চলে গেলাম হচ্ছে আমার মরিচ গাছের কাছে, কারণ এই মরিচ গাছটা আমি খুব শখ করে লাগাইছি। আর আমি যাওয়ার সময় কিন্তু অনেক সুন্দর অনেক পাতা ছিল, কিন্তু এখন দেখলাম যে আইসে পাতা নাই। তারপর ভিতরে এসে দেখলাম এত ধুলা বালি আর এলোমেলো, মানে কোনো কিছুতে বাদ নাই যে এলোমেলো নাই। তারপরে তো আমার মাথাটাই গরম হয়ে গেছে যে আমি যদি একদম তালা মেরে রেখে যেতাম তাহলে এত ময়লা হইতো না। মানুষ থাকলে হচ্ছে বেশি নোংরা হয়, আর যদি পরিষ্কার করা না হয়। যাই হোক, আমি আবার হচ্ছে একটু বেলকনিতে গেলাম, কারণ আমি হচ্ছে একটা মরিচ দেখে গেছিলাম। তারপরে দেখি তো আমার মরিচ গাছে 4-5টা মরিচ ধরছে। আমি অনেক খুশি, কিন্তু আমার গাছটা একদম মরা মরা ভাব, মানে পাতাই নাই। তারপরে বেলকনিতে এতটা ধুলা পড়ছে, একদম মনে হয় কি যে পার ছাপ পড়ে যায়, মানে একদম এত ধুলা পড়ছে, কারণ উড়ে ধুলা আসে। আর এই দেখো আমার বিছনার অবস্থা, আমার মনে হয় না 15 দিন একটু ঝাড়ু দিছে। সে তো বলতেছে যে প্রতিদিন ঝাড়ু দিয়ে ঘুমাইছে, যতই ঝাড়ু দেখ নিচে তো অনেক ময়লা ছিল। আয়ানবাবু তো বলতেছে আম্মু এই দেখো মশারি উঠায় নাই, আরও হচ্ছে একটু খেলাধুলা করবে এজন্য আমাকে বলতেছে ঝাড়ু দাও। ওকে ঝাড়ু দিয়ে আমি আসলাম। যাই হোক, আমি চলে আসলাম আমার একদম মেন জায়গা, সেটা হচ্ছে রান্নাঘর। এই দেখো আমার রান্নাঘরের কি অবস্থা করছে, মানে এতটাই নোংরা করছে। আমি হচ্ছে 10:30টায় বাসায় এসে পৌঁছাইছি, আর হচ্ছে তারপরে এগুলা দেখেই তো আমার মাথা গরম হয়ে গেছে। যাই হোক, আমি জানালার থাই মানে রান্নাঘরের থাই গ্লাসটা খুলে দিলাম। আর এই তো আয়ানবাবু হচ্ছে ডাইনিং টেবিলের উপর থেকে মানে ডালগুলো আইনে বলতেছে, আম্মু এটা ভিডিও করো। আর মানে সব কিছু আইনে এলোমেলো করছে। যাই হোক, আমি এখন রান্নাঘর থেকে একটু টেবিলের কাছে গেলাম, দেখি কি কি জমা করছে। দেখলাম যে ডিম, আলু, মানে যা যা কিনছিল আর খাইছে সবই টেবিলের পর জমা। মানে ডিমটা যে ফ্রিজে রাখলে ভালো থাকে এইটুকু মাথায় ঢোকে নাই। মানে এত মানে আলসেমি করে পুরুষ মানুষ বলতেই অলস। কিছু কিছু পুরুষ মানুষ আছে আবার অনেক মানে কাজ করে। যাই হোক, সুপার উপর মনে হয় 15 দিনের কাপড় চোপড় জমা করছে। আর এই যে চাল কিনছিল, চাল এই বাটিতে আগেরগুলো ঢালছে। আর হচ্ছে যাই হোক, এগুলা দেখে আমি হচ্ছে মানে আমি প্রায় 3 ঘন্টা পর্যন্ত ওগুলা পরিষ্কার করছি। আর পরিষ্কার করার পরে হচ্ছে আমি মানে মুছাটা বাদ রাখছিলাম, এজন্য ভিডিওটা করা হয় নাই। তারপর হচ্ছে রান্না করার জন্য চলে আসছি, কারণ দুপুরবেলা তো খাওয়া দাওয়া করা লাগবে। এজন্য হচ্ছে রান্না আর বেশি কিছু করতেছি না, কারণ হচ্ছে ডাল আর হচ্ছে ছোট মাছ ভাজি করতেছি। আর আমার বড় বোন হচ্ছে মানে কিছু মানে তরকারি দিয়ে দিছে, ওগুলা দিয়ে আজকে চালাবো। আর হালকা পাতলা দিয়ে আজকে দুপুরটা চালাবো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো ভালো।